প্রিয় দর্শক, প্রত্যেক বছর চৈত্র সংক্রান্তির আগের দিন আমাদের পরিবারের এবং সন্তানদের মঙ্গল কামনার জন্য আমরা যে ব্রত পালন করে থাকি তাকে নীলষষ্ঠীর ব্রত বলা হয়। এখানে নীল বলতে বোঝানো হয়েছে স্বয়ং মহাদেবকে এবং ষষ্ঠী বলতে বোঝানো হয়েছে মা দুর্গা দেবীকে। তাই এই নীলষষ্ঠীর পূজা মানে শিব ও দুর্গার একত্রে পূজা করা। তো আপনি যদি এই নীলষষ্ঠীর পূজা বা ব্রত করতে চান তাহলে তার জন্য কি কি উপকরণ লাগবে, এই পূজা কিভাবে করবেন বা এই পূজার শেষে যে নীলের বাতি প্রজ্বলন করা হয় তা কখন করবেন, কিভাবে করবেন, সমস্ত কিছুই বিস্তারিত এই ভিডিওতে আজ আলোচনা করব। প্রিয় দর্শক, আমরা যারা এই নীলষষ্ঠীর পূজা বা ব্রত করতে চাই তাদেরকে অবশ্যই আগের দিন নিরামিষ খাবার গ্রহণ করতে হবে এবং এই নীল পূজার দিনে অবশ্যই নির্জলা উপবাস থাকতে হয়। পূজা শেষ হলে নীলের ঘরে বাতি দিয়ে তারপর জলপান করতে হয়। তবে যারা এই নীলষষ্ঠীর পূজার দিনে একেবারেই নির্জলা উপবাস থাকতে পারবেন না, তারা ফল, সাবু, দুধের তৈরি কোনো মিষ্টান্ন দ্রব্য বা দুধ, ডাবের জল ইত্যাদি খেতে পারেন। তবে কোনো অবস্থাতেই ভাত বা রুটি অর্থাৎ চাল বা গম জাতীয় কোনো খাবার এই দিন গ্রহণ করবেন না। নীলষষ্ঠী পূজা সম্পূর্ণ হয়ে গেলে পূজার প্রসাদ গ্রহণ করে উপবাস ভাঙতে হয়। যদিও এর পরেও আপনি এই দিনে আমিষ জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। এখন এবার জেনে নেব এই নীলষষ্ঠী পূজার উপকরণ কি কি। এই পূজাতে পাঁচ রকমের গোটা ফল নিবেদন করতে হয় মহাদেবকে। যদি পাঁচ রকমের ফল না পান তাহলে অবশ্যই তিন প্রকারের গোটা ফল নিবেদন করতেই হবে, যার মধ্যে অবশ্যই থাকতে হবে বেল, বোঁটা শুদ্ধ কাঁচা আম, শসা। এই তিনটি ফলের সাথে সাথে আর যে কোনো দুই প্রকার মরশুমি ফল নিবেদন করতে পারেন। এই নীলষষ্ঠীর পূজা যেহেতু মহাদেব এবং দেবী দুর্গার পূজা করা হয়, তাই এই পূজাতে অবশ্যই নীল রঙের অপরাজিতা ফুল দিতে হবেই। সাথে মহাদেবের অত্যন্ত প্রিয় ফুল আকন্দ ফুল ও হলুদ কলকে ফুলও নিবেদন করবেন। ভগবান শিবের উদ্দেশ্যে কোনো রকম গন্ধযুক্ত ফুল বা লাল ফুল নিবেদন করবেন না, তবে তা দেবী দুর্গাকে নিবেদন করতে পারেন।
ভগবান শিবের পূজাতে কখনোই লোহার পাত্র বা স্টিলের পাত্র ব্যবহার করবেন না। যে পাত্রে দুধ, জল, মধু ইত্যাদি নিবেদন করবেন সেটি যেন পিতল বা কাঁসার পাত্র হয়ে থাকে। এই পূজাতে অবশ্যই যে কোনো ধরনের সাদা রঙের মিষ্টি নিবেদন করুন এবং তার সাথে সাদা অখণ্ড আতপ চাল নিবেদন করতে ভুলবেন না। নীলষষ্ঠীর পূজাতে সবথেকে যে উপকরণটি ব্যবহৃত হয় তা হলো বেলপাতা। আপনারা অবশ্যই তিনটি পত্রযুক্ত একদম নিখুঁত বেলপাতা ভগবানকে নিবেদন করুন। বেলপাতার মধ্যে যেন কোনো রকম চক্র বা ছেঁড়া বা ফাটা ইত্যাদি যেন না থাকে। তাতে যদি একটিমাত্র বেলপাতাই ভগবান শিবকে নিবেদন করেন তাতেই তিনি সন্তুষ্ট হবেন। এরপর ডাবের জল নিবেদন করার কথা বলা হয়েছে এই নীলষষ্ঠীর পূজাতে এবং তার সাথে সাথে পঞ্চামৃত দেওয়ার কথাও বলা রয়েছে, যার মধ্যে রয়েছে দুধ, দই, ঘি, মধু ও চিনি। এগুলি একত্রে একটি পাত্রে মিশিয়ে শিবলিঙ্গে অর্পণ করতে হয়। এরপর আসি নীলবাতি জ্বালার প্রসঙ্গে। এই নীলষষ্ঠীর পূজাতে সম্পূর্ণ হয় তখনই যখন আপনারা একটি নীলের ঘরে বাতি জ্বালবেন। এবছর এই নীলষষ্ঠী পূজার যে সঠিক সময়সূচি পড়েছে চোদ্দোশো তিরিশ বঙ্গাব্দের উনতিরিশে চৈত্র, অর্থাৎ দু হাজার চব্বিশ সালের বারোই এপ্রিল শুক্রবার দিন সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিটের পরে। তাই এই নীলষষ্ঠীর পূজা করতে চাইলে বা নীলবাতি প্রজ্বলন করতে চাইলে শুক্রবার সন্ধ্যা পাঁচটা তেত্রিশ মিনিটের পরেই তা সুসম্পন্ন করবেন এবং এই পূজা সুসম্পন্ন করবেন উত্তর দিকে মুখ করে বসে এবং পূজা করার সময় অবশ্যই ওম নমঃ শিবায় এই মন্ত্র উচ্চারণ করতে করতে পূজা সম্পূর্ণ করুন। পূজা সম্পূর্ণ হওয়ার পর অবশ্যই নীল ষষ্ঠীর যে ব্রত কথা অবশ্যই পাঠ করবেন বা শ্রবণ করবেন, এটি এর পূর্ণ ফল লাভ হয়ে থাকে। তো প্রিয় দর্শক, আজকের পর্বের আলোচনা এখানেই শেষ করলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করুন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।